নমস্কার ও শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। আশা করি সবাই পরম করুণাময় ঈশ্বরের কৃপায় ভালো আছেন। আজ আমরা জানব, সনাতন ধর্ম কি একঈশ্বরবাদী নাকি বহুঈশ্বরবাদী? শিব, বিষ্ণু, দুর্গা, লক্ষ্মী এত দেবদেবীর মাঝে সত্যিই কি একজন পরম ঈশ্বর আছেন? আজকের আলোচনা হবে তথ্যনির্ভর, সহজ এবং মনোমুগ্ধকর। তাই আসুন মন দিয়ে শুনি এবং বুঝি। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের সংক্ষিপ্ত বর্ণনা। সনাতন ধর্ম কি বহুঈশ্বরবাদকে উপাসনা করে নাকি এক ঈশ্বরবাদকে উপাসন করে? সনাতন ধর্মে আমরা দেখি অনেক দেবতার পূজা হয়, শিব, বিষ্ণু, ব্রহ্মা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ। এটা দেখলে মনে হতে পারে হিন্দু ধর্ম তো নিশ্চয়ই বহুঈশ্বরবাদী, কিন্তু এটা কি আসলেই তাই? চলুন আরও গভীরে এ বিষয়ে আলোচনা করা যাক। এর উপরে পবিত্র ঋগ্বেদের শ্লোকে বলা হয়েছে, একং সদ্বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য এক, জ্ঞানীরা তাকে নানা নামে ডাকেন। এর মানে অনেক দেবতা থাকলেও তারা সবাই মূলত একই পরম ঈশ্বরের রূপ। চলুন এ বিষয়ে আরও সংক্ষেপে বেদ এবং অন্য ধর্মগ্রন্থেগুলোতে কি বলেছে সেটা জেনে আসি। এ বিষয়ে বেদান্ত বলা হয়েছে, ব্রহ্মী সব জগত মায়া, আত্মা ও ব্রহ্ম এক, একত্ববাদী। বৈষ্ণব গ্রন্থে এ বিষয়ে বলেছেন, কৃষ্ণ বিষ্ণুই পরম ঈশ্বর, অন্যরা তার সৃষ্টি। একঈশ্বরবাদী শৈব এ উল্লেখ করেছেন, শিবই আদ্য, অনাদি, পরম। একঈশ্বরবাদ শাক্ততে বলা হয়েছে, দেবী চূড়ান্ত শক্তি, তিনিই সব সৃষ্টি করেন। একত্ববাদী তবে নারীমূর্তি পূজা। তন্ত্র লেখা আছে শিব ও শক্তির মিলনে সৃষ্টি। মিলিত দৃষ্টিভঙ্গি। তাহলে এর উপসংহার বা উত্তর কি হিন্দু ধর্ম বহুদেবতার মাধ্যমে এক ঈশ্বরের অনুসন্ধান করে? দেবতারা এক একটি শক্তির প্রতীক, জ্ঞান, ধন, শক্তি, করুণা, কিন্তু তারা সবাই এক পরমতত্ত্বের প্রকাশ। এটা একমাত্র ধর্ম যেখানে তুমি আপনি আপনার বিশ্বাস ও উপলব্ধি অনুযায়ী ঈশ্বরকে খুঁজে নিতে পারেন, সাকার বা নিরাকার, পুরুষ বা নারী, রাম বা শ্যাম। তাহলে হিন্দু ধর্ম একেই ঈশ্বর বলে, তবে হাজার রূপে দেখে। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী কোনো একটা ধর্মীয় বিষয় নিয়ে। ভিডিও এর কোন পার্ট আপনার কাছে বেশি ভালো লেগেছে জানিয়ে দিন আপনার মতামত।
అధర్మాన్ని అణిచేయగా యుగయుగాల జగములోన పరిపరి విధాలాన విభవించేటి.